হে বলি, বাবা দেখ 9:45 বাজতে যায় রে, তোদের রেডি হলো? তোর ভাইকে ডাক। রোহিত আয় বাবা, তাড়াতাড়ি আয়, আমার রান্না হয়ে গেছে, তাড়াতাড়ি খাবি, আয় বাবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, দেরি হয়ে গেল। আয় রে তাড়াতাড়ি, তো দেরি হয়ে গেল। তুই এসেছিস? এই তোর এসে ডাক, বাপিকে ডাক, তোর বাপিকে ডেকে নিয়ে ডাক একবার। কখন আসবে? দেরি হচ্ছে তো।
আসছি।
কি যে করছে দেখ, 10টা বাজে 10 মিনিট পরে বাকি।
দাও দাও দাও, তাড়াতাড়ি খেতে দাও, তাড়াতাড়ি খেতে দাও, তাড়াতাড়ি খেতে দাও, তাড়াতাড়ি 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 খেতে দাও, দেরি হয়ে গেছে, এখনই বেরোতে হবে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
টিফিন টিফিন সব ঠিকঠাক গুছিয়ে নিয়েছিস? আর রুটিন অনুপাতে মিলিয়ে সব বই খাতা ঠিকঠাক নিয়েছিস তো? পড়াশোনা হচ্ছে তো না হচ্ছে না? হচ্ছে তো, ঠিক আছে, হলেই ভালো, খুব ভালো।
জানো তো বাপি, তুমি সেদিনকে যেই পড়াটা পড়ালে সেই পড়াটা কালকে ক্লাসে আমি একা উত্তর দিতে পেরেছি, আর কেউ পারিনি।
তাই নাকি?
হ্যাঁ।
বাহ, খুব ভালো কথা, খুব ভালো। যাক, এরকম ভাবে পড়াশোনা ঠিকঠাক করে যাবি কিন্তু, রাস্তাঘাট কিন্তু দেখে শুনে পারবি, হাত ছাড়বি না।
হুম। হুম।
ও তো জানিস তো কতটা বান্দরের মতো চলে রাস্তা দিয়ে, ঠিক আছে?
হুম।
হাত ছাড়বি না, দেখে শুনে সবসময় যাবি রাস্তা দিয়ে, ঠিক আছে?
হুম। হুম।
রাস্তা যেন কোনো সময় কোনো ঝুট ঝামেলা হলে দাঁড়ানোর দরকার নেই, চুপচাপ চলে যাবি, রাস্তার বাঁ দিক দিয়ে যাবি, ঠিক আছে? আরে দাও না তাড়াতাড়ি, কতক্ষণ থেকে বসে আছি, ও ভাল লাগে না।
হাতটা সরা।
রাখো রাখো, ঠিক আছে।
মা আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ, তাড়াতাড়ি সাবধানে যাস বাবা।
এই তাড়াতাড়ি চল, না হলে ফার্স্ট বেঞ্চে বসতে পারবো না কিন্তু, আর পেয়ারও করতে পারবো না। চল চল।
হ্যাঁ সুন্দর করে সাবধানে হাত ধরে যাবি।
কই হলো গো?
হ্যাঁ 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 হয়ে গেছে,
কত সময় লাগে।
এই তো হয়ে গেছে।
ঠিক আছে চলো, আসছি আমি।
দুঃখা দুঃখা। কিরে বুঝতে পারছিস তো এটা? জানিস তো এটার সঙ্গে কি হবে? আর এইখান থেকে এই এতটা লাইনে ঠিক মতন পড়বি, ভালো মতন বুঝি। কি বলতো, ফাইনালে এইটা আসবে কিন্তু, মন দিয়ে পড়ে যাওয়াটা। ও তুমি এসে গেছো? ভালো আছে, ঠিক আছে, তুমি এসে ভালো।
চলে এসছি। তারপর কি খবর?
তুমি একটু বসো তো, বসে একটু ওদেরকে দেখো, আমি তোমার জন্য চা বানিয়ে নিয়ে আসি। হ্যাঁ দেখো, ভালো আছে।
আচ্ছা ঠিক আছে। কি রে, সব ঠিকঠাক পড়াশোনা হচ্ছে তো?
যাক, হলেই ভালো।
মা, একটা সারপ্রাইজ আছে।
হ্যাঁ, ও তোরা চলে এসেছিস? সারপ্রাইজ কি রে?
হ্যাঁ, বাবা আসলে বলবো, বাবা আসলে বলবো, বাবা আসলে বলবো একসঙ্গে দুজনকে।
বল না এখন কি বল। তাই?
হ্যাঁ।
আচ্ছা ড্রেসটা তো চেঞ্জ কর।
না না, এখন কিছু চেঞ্জ করবো না, বাবা আসুক তারপরে।
আরে ঘেমে গেছিস রে, খাবার খাবি তো, খেয়ে নে, আমি খেতে দিচ্ছি, বস।
না না, বাবা আসলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেতে দাও, খেতে দাও, খিদে পেয়েছে। তাড়াতাড়ি খেতে দাও, খেতে দাও, খুব খিদে পেয়েছে, খেতে দাও।
হ্যাঁ রে বাবা দিচ্ছি খেতে, এই তো হয়ে গেছে। এই মানু, তাহলে বল সারপ্রাইজটা তোর বাবাকেই দিবি, আমাকে দিবি না?
না না, দুজনকে একসঙ্গেই দেবো, আসুক না, বাবাকে আসতে তো দাও।
বল না, কি রে বলতো?
বাবা আসুক তারপর বলছি।
আচ্ছা ঠিক আছে, বাবা আসুক তখনই দিবি। আচ্ছা খেয়ে নে, দাঁড়া দিচ্ছি। আরে ওই তো তোদের বাবা চলে এসেছে রে।
বাবা বাবা, এই দেখো।
ও সারা বছর আমি খাটবো, আমি পড়াবো, তোদের টিফিন দেওয়া, যাবতীয় কাজ টাজ এগিয়ে দেওয়া, শেষে কি না ক্রেডিটটা তোর বাবা পায়? হ্যাঁ, আমাকে বলতে চাইছিলে না
বাহ, রেজাল্ট তো খুব ভালো হয়েছে রে, তুই তো ফার্স্ট হয়েছিস।
ফার্স্ট হয়েছে? দেখি রোহিতের তোর রেজাল্টটা। এই দেখো রোহিত তো ফার্স্ট হয়েছে গো।
বাহ, দুজনেই ফার্স্ট হয়েছে।
বাহ বাহ, ভালো রেজাল্ট করেছে।
বাহ বাহ, ভেরি গুড ভেরি গুড। বাহ,
বাবা তাহলে গিফট,
বাহ, সোনা ছেলে সোনা মেয়ে,
গিফট কি গিফট লাগবে?
একটা ফোন কিনে দাও।
খুব খুশি আমরা।
তাহলে ফোন আমারও লাগবে,
ফোন?
হ্যাঁ।
ফোন লাগবে? তোর কি লাগবে?
আমারও ফোন লাগবে।
তোদের দুজনকেই ফোন লাগবে দিতে? ঠিক আছে, দেবো তোদের জন্য ফোন, ঠিক আছে, হয়ে যাবে।
বাহ খুব সুন্দর গো, তোরা ফার্স্ট হয়েছে বলে হ্যাঁ ওদেরকে দুজনকে তুমি দুটো একটা একটা করে দুজনকে ফোন দিচ্ছ, কিন্তু মেন যে আমি তো ওদেরকে পড়াই বলো, আমি কষ্ট করে পড়ি, তাই তো ফার্স্ট, আমাকে একটা ফোন দাও।
হুম হুম, ঠিক আছে, তোমাদের তিনজনের জন্য তিনটে ফোন লাগবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ আমাকেও লাগবে।
দিয়ে দিয়ে দেবো, তিনজনকে তিনটে ফোন দেবো, তোমরা ফোন নেবে, ঠিক আছে?
বাহ হ্যাঁ
খুশি? আমি কালকেই ফোন নিয়ে আসছি তোমাদের জন্য, ঠিক আছে? চল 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 চল।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হুম।
ভাই উপরে আছে, মার মার মার। হ্যাঁ উপরে আছে, এই তো এই তো। হ্যাঁ মার মার।
কই গো, খেতে দাও, বেরোবো তো, দেরি হয়ে যাচ্ছে আমার, তাড়াতাড়ি দাও। কত দেরি হয়ে গেল।
ও খাবারটা না এই সবে বসিয়েছি গো, দেরি হয়ে গেছে আজকে ঘুম থেকে উঠতে। তুমি আজকে বাইরে খেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে টিফিনটা তো দাও, টিফিনটা নিয়ে তো যাই আমি, কমসে কম বেরোই তো।
খুব টিফিনটাও করে দিইনি গো, তুমি আজকে টিফিনটা একটু বাইরে ম্যানেজ করে নাও, বাইরে থেকে খেয়ে নিও।
ঠিক আছে। মলি, রোহিত কোথায় রে তোরা? এই স্কুল যাবি না?
না, আজকে ভালো লাগছে না, যাবো না আজকে।
স্কুলে যাবি না? তুই কি হয়েছে তুই?
আজকে আমিও যাবো।
কেন তুই আবার ও দুজনেই স্কুলে যাবি না?
আমি যাবো। না।
ব্যাস হয়ে গেল। বাহ ঠিক আছে, তাহলে আমিই বেরোই। টিফিন নিয়েই বা কি করবো, টিফিন তো আজকে নেই। কি গো, এই
ও তুমি এসছো? হ্যাঁ বলো।
বলছি চা বানিয়ে খাও না।
হ্যাঁ তুমি একটু চা বানিয়ে নিয়ে আসো না, যাও, সবকিছু ওখানে পরপর সাজানো আছে, তাকে তুমি দেখবে চা পাতা চিনি সব আছে, একটু বানিয়ে নিয়ে খাও না প্লিজ। আর আমার জন্য একটু নিয়ে আসবে। হ্যাঁ হ্যাঁ একটু নিয়ে আসো।
এই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, কি ব্যাপার? আজকে তো তোদের শুনলাম রেজাল্ট বেরোনোর কথা ছিল, কি হলো? রেজাল্ট বেরিয়েছে না তোদের? কই দেখি দেখি রেজাল্ট দে, তোরটা বার কর। খুব ভালো হয়েছে। বস বস, এই বস, সেখানে বস, চেয়ারে বস। তোরা কি জানিস তোদের এই রেজাল্টের কারণটা কি? মনে পড়ছে? আজ থেকে এক বছর আগে তোদের রেজাল্ট ছিল টপার ক্লাসের মধ্যে, তোরা দুজন ফার্স্ট হয়েছিলি, মনে পড়ে? তুইও ফার্স্ট হয়েছিলি, তুইও ফার্স্ট হয়েছিলি। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তোদের কি অবনতির কারণ? আজকে তোরা ফেল, প্রমোটও নোস, তোরা পাসও করিসনি, ফেল। মানে এতটা অবনতির কারণটা কি জানিস? ভেবে দেখ, আজ থেকে এক বছর আগে তোদের কাছে কি ছিল আর কি ছিল না।
যেটা ছিল না তার জন্য তোরা ফার্স্ট হয়েছিল, যেটা পেয়েছিলি তারপরে তোরা ফেল করে গেলি। তোরা কি ভাবতে পারিস এটা অবনতিটা কিভাবে তোরা করেছিস নিজেদেরকে? এখন তোর মায়েরও তাই অবস্থা, তোর মায়েরও অবনতি হয়েছে, তোদেরও অবনতি হয়েছে। এইভাবে যদি চলতে থাকে তোরা কি মনে হয় তোদের ভবিষ্যৎ ফিউচার ব্রাইট হবে, ভালো হবে, সুন্দর হবে? কখনো মনে হয় এভাবে? তোদের যে এই অবনতিটা হয়েছে না, এই অবনতিটার জন্য কতটা তোরা পিছিয়ে গেছিস তোরা ভাবতে পারিস? আজকে তোরা যেই ক্লাসে পড়তি তার থেকে এক বছর আবার সেই ক্লাসে বসে থাকবি। একবার ভেবে দেখ তো, তোরই যারা ক্লাসমেট ছিল, যাদের সঙ্গে তুই পড়াশোনা করতি, তারা তোরা আপে চলে যাবে। আর যাদেরকে তোরা ছোট ভাই ছোট বোন বলে ভাবতি, তারা তোর ক্লাসে তোর পাশে এসে বলবে। যারা তোকে দিদি বলতো তারা এখন তোকে দিদিও বলবে না, তোকে দাদাও বলবে না, তারা তোকে কি বলে ডাকবে? বন্ধুর মতন, রোহিত, মলি, এরকম ভাবে বলে ডাকবে। তাহলে তোর কি হলি? বড় হলি না, বরঞ্চ ছোট হয়ে গেলি, তাই তো? তোরা জানিস আমি সকাল থেকে রাত অব্দি এই যে ডিউটি করি, কত মানে পরিশ্রম করি তার জন্য। আজকে তোদের স্কুল ফিস, টিউশন ফিস, তোদের স্কুলে যাওয়ার যে খরচ, টোটাল মিলিয়ে কত খরচ করি আমি, তার প্রতিদান এটা একটা বছর লস। জীবনের মধ্যে এই একটা বছর কতটা লস, কতটা পিছিয়ে যায় তোদের লাইফ, তোরা আইডিয়া নেই। এই জীবনের যে একটা মানুষ যে তৈরি হয়, তোদের যে বয়স 14-15 বছর বয়স তোদের, এই বয়সে একটা মানুষকে কোন লেভেলে পৌঁছানোর জন্য একটা সিঁড়ি, স্টেজ, সেই জায়গায় তোরা আজকে জীবনে একটা বছর লস করেছিস। আগামী দিনে তোরা ভাবতে পারিস তোরা কত পিছোচ্ছিস, কত পিছোচ্ছিস। সঙ্গে তো তোর মা, সেও দেখছি তাই একই রকম ভাবে, আগের মতো তো নেই, সে পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এরকম ভাবে যদি চলতে থাকে, তোর মনে হয় যে তোদের ফিউচারটা খুব ভালো হবে? কখনোই হবে না। দেখ, পড়াশোনা করতে হবে, আগে বড় হতে হবে। মোবাইলটা খুব প্রয়োজন আছে এটা মানছি, কিন্তু মোবাইলটা এতটা প্রয়োজনের মধ্যে নিয়ে নিস না যে তোর আসল জিনিসটা, জীবনের যে মূল ধারা, সেখান থেকে সরে গিয়ে তুই মোবাইলের পেছনে দৌড়াস। মোবাইলটা কাজে লাগে। আজকে তুই যেই জিনিসটা পারছিস না, বুঝতে পারছিস না, যেটা সম্পর্কে জানতে পারছিস না, সেটা জানার জন্য ইউটিউব আছে, গুগল আছে, তোকে সাপোর্ট দেবে, সেটা বুঝতে তোকে হেল্প করবে। তা বলে এটা নয় সেটাকে একটা নেগেটিভ ভাবে ইউজ করে তার পেছনে সময় দিয়ে সারাদিন ইউটিউবে, সারাদিন গেমে, সারাদিন গুগলের বসে ফেসবুক দেখে ইউটিউব করে, এরকম করে নিজের জীবনটা নষ্ট করিস না। এইভাবে নিজের জীবন নষ্ট করার জন্য নয়। তোরা বয়স হয়েছে, তোদেরকে মেরে ধরে বকে তোদের কাছে আমি কিছু করতে পারবো না। এখন তো কাউকে যদি কিছু বকা হয়, কিছু উল্টোপাল্টা হয়ে যায়, তখন নাকি শিশু নির্যাতন কেস হয়। বাবা মাও ছেলে মেয়েকে বকতে এখন ভয় পায়। সেই জায়গায় দাঁড়িয়ে তোদেরকে বলতে আমি কিছু চাই না। তোদের নিজেদের বিবেক বুদ্ধি সব আছে, জ্ঞান আছে, তোরা সব বুঝিস। একটা ছেলে মেয়ের জন্য 14-15 বছরটা অনেক ভালো, এ বোঝার জন্য খুব ভালো। এরা ঠিক বুঝতে পারে তাদেরকে কি করা প্রয়োজন, কি করা প্রয়োজন না। তোরা বুঝে গেছিস তোদের কি করা প্রয়োজন।
অতএব তোরা যা ভালো বুঝিস সেটাই কর, আমি আর তোদেরকে কিছু নতুন করে হাতে ধরে বুঝিয়ে বলতে পারবো না। দেখ তোরা কি করবি।
বাবা, আমি বুঝতে পারছি এটার জন্যই সব প্রবলেম গুলো হচ্ছে। নেক্সট টাইম থেকে আর হবে না। আমার যদি কোনো ফোনের দরকার পড়ে আমি তোমার থেকে চেয়ে নেবো।
লাগবে না তোদের ফোন আর? বাহ,
আমার মনে হচ্ছে আমারও এই ফোনের কোনো প্রয়োজন নেই, এই ফোনটা তোমার কাছেই থাক। আমি এখন বুঝতে পেরেছি এই ফোনটার জন্য সংসারে অনেক কিছু প্রবলেমের মধ্যে পড়েছি, অনেক কিছু অসুবিধে হয়েছে, আর দরকার নেই। যখন দরকার লাগবে তোমার কাছ থেকে চেয়ে নেব, তখন থাক।
যাক, তোমাদের এই যে চিন্তা ভাবনাটা তোমাদের মাথায় ঢুকেছে এর জন্য খুব ভালো লাগলো। আশা করি এরপর থেকে তোমাদের কারোর কাছ থেকে কোনো কিছু নেগেটিভ কিছু পাবো না।
না, সরি, ভুল হয়েছে।
ভালো লাগলো, মনে থাকবে। আজকের পর থেকে পড়াশোনা সবাই মন দিয়ে করবে, প্রমিস করো, ঠিক আছে?
প্রমিস।